তা আলহামদুলিল্লাহ বর্তমানে এই ইউনিভার্সিটিতে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা পড়ালেখা করে আলহামদুলিল্লাহ। তার মধ্যে একজন দেখতে পাচ্ছেন আমাদের ভাই ডক্টর জয়নুল আবেদিন হাফিজাহুল্লাহকে। আরো অনেক ভাই বর্তমানে এখানে লেখাপড়া করতেছেন। প্রতি বছর আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আমাদের ছাত্ররা আসতেছেন এখানে আলহামদুলিল্লাহ, প্রতি বছর আসতেছেন এবং বের হচ্ছেন, বের হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তেছেন। তো এইখানে পড়ানোর এখন আমাদের অনেকেরই ইচ্ছা আমাদের ছেলেদেরকে, সন্তানদেরকে একটু মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো। কত ভাইয়ের এখন আলহামদুলিল্লাহ আকাঙ্ক্ষা, আমাদেরকে দেখা হইলে বলে যে শায়েখ কেমনে আমার ছেলেটা মদিনা পাঠামো। এই যে ভাই আমাদের সাথে ভাইয়ের ছেলেকে নিয়ে আসছে, বলে যে ভাই একটু দোয়া করেন আমার ছেলেটা যাতে মদিনা ইউনিভার্সিটিতে পড়াইতে পারি। এরকম হাজার হাজার আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন সবার আকাঙ্ক্ষা। তা আমরা আমাদের ডক্টর জয়নুল আবেদিন ভাইয়ের কাছ থেকে কিছু ইনফরমেশন এই ইউনিভার্সিটি সম্পর্কে জানবো, যাতে আপনারা এর মাধ্যমে উপকৃত হতে পারেন। তো ভাই, বর্তমানে আমাদের বাংলাদেশের কত স্টুডেন্ট এখানে লেখাপড়া করতেছে?
প্রায় চারশো ঊর্ধ্বে আলহামদুলিল্লাহ।
চার শতের ঊর্ধ্বে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
প্রতি বছরে নতুন আসছে আবার যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
এবারও গত কয়েকদিন আগে রেজাল্ট হয়েছে, যথেষ্ট ছাত্র স্কলারশিপ পেয়েছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন স্কলারশিপ পাওয়ার দিক থেকে আমরা যারা দেখছি আলহামদুলিল্লাহ জেনারেল যারা আছে সাধারণ শিক্ষায় বা বিজ্ঞান বিভাগে পড়াশোনা, তারাও অ্যাপ্লিকেশন করলেও আলহামদুলিল্লাহ এখানে অ্যাকসেপ্ট করছে।